হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আর এটা ব্লগ না ধরতে পারো, একটা জাস্ট মানে গ্রামের প্রকৃতি নিয়ে আমি একটা ভিডিও তৈরি করলাম। দেখো গাইস, ওদিকে অনেক সুন্দর ভিউ। চলো গাইস, তোমাদেরকে আজকে দেখাবো। ওই পাশের ভিউটা কিন্তু জাস্ট ওয়াও। সোনালি একটা ফসলের মাঠ আছে, চলো দেখা যাক। তার আগে তোমাদেরকে এখানে একটা জিনিস দেখাই। ওয়াও, ফসলের এখানে ফসল রোপণ করছে, দেখাও ওদিকে দেখাও। ওই তো মনে হচ্ছে ঢেঁড়স গাছ। আচ্ছা যাই হোক, চলো ওইদিকে যাই। তো গাইস, তার আগে ওই পাশটা দেখানোর আগে আরেকটা জিনিস দেখাই। এখানে একটা ফল গাছ আছে, যেমন আতা, আতা ফল, আম, জাম, লিচু, কাঁঠাল, পেয়ারা, অনেক ধরনের, অভাব নাই, আমি বলে বুঝাইতে পারছি। ক্যামেরার মধ্যে অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু অনেক বিশাল। তো গাইস চলো ওইদিকে যাই। গাইস চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই, আসো আসো আসো। ওই গাইস, এখানে ফুল পেয়ে গিয়েছি, একটা ফুল নিব। কি সুন্দর ফুল দেখছো? এটা যদি একটু গোলাপি হতো তাহলে আমার ড্রেসের সাথে ম্যাচিং হতো। আমি এক কাজ করি, কানে আচ্ছা চলো ঠিক আছে, তোমাদেরকে আরো দেখাই, আরো জিনিস দেখাই। ওয়াও, আমি সোনার খনির উপরে দাঁড়াই আছি এখন, দেখো দেখছো গাইস, সোনালী ফসল, সোনালী ফসলের মাঠ মানে কেটে ফেলছে। তো মনে হচ্ছে কয়েকদিন আগে এখানে মানে ধানের গাছগুলো কেটে ফেলছে। কিন্তু দেখো গাইস, পুরো কত সুন্দর সোনালি সোনালি, দেখছো পুরো মাঠ সোনালি হয়ে গেছে এখন। আমার তো মনে হচ্ছে আমি এখন সোনার খনির উপরে হাঁটতেছি। কি সুন্দর বাতাস।